আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 1 এর সহজ পদ্ধতিতে গুণ, পৃষ্ঠা 4, পৃষ্ঠা 4-এর সহজ পদ্ধতিতে গুণ থেকে কয়েকটা সমস্যার সমাধান করব। এই যে সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করি। এখানে 4-এর 1, 2 এবং 3 তিনটা অঙ্ক আছে। আমরা প্রথম অঙ্কটা থেকে শুরু করি। 101 গুণ 45, 101 গুণ 45 এই অঙ্কটাকে আমরা সহজ পদ্ধতিতে গুণ করব। আমরা জানি 101কে দুইটি সংখ্যার যোগফল রূপে প্রকাশ করা যায়। 100 যোগ 1 গুণ হলো 45। তো সরাসরি 101কে 45 দিয়ে গুণ করে আমরা গুণফল বের করতে পারি, কিন্তু সেটা সহজ পদ্ধতিতে না। সহজ পদ্ধতি হলে এটাকে দুইটি সংখ্যার যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। আমরা এখানে 101কে 100 এবং 1-এর যোগফল রূপে প্রকাশ করেছি। প্রত্যেকটাকে, এই দুইটা হলো গুণ্য, গুণ্যের প্রত্যেকটাকে গুণক দ্বারা গুণ করতে হবে। তাহলে 100 গুণ 45, তারপরে যোগ হবে আবার 1 গুণ 45, অর্থাৎ গুণক দ্বারা গুণের উভয় সংখ্যাকে গুণ করতে হবে। এখন আমরা গুণ করে দেব 45 গুণ 1 45 আর দুইটা শূন্য যোগ 45 গুণ 1 হলো 45। তারপরে এখন যোগ করে দেবো 45, 4500 যোগ 45 হলো 5 যোগ 0 5, 4 যোগ 0 4, 5 4, 4545। এই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণফল নির্ণয়। তো প্রথমটা রেজাল্ট হলো 4545। দ্বিতীয়টা হলো 110 গুণ 33। তাহলে তোমরা সহজেই বুঝতে পারছো এটাকে আমরা দুটি সংখ্যার যোগফল রূপে যদি প্রকাশ করি তাহলে 100 গুণ 10 বিভিন্নভাবে করা যায়, এর মধ্যে সবচেয়ে সহজ হলো 100 গুণ 10, 110 গুণ হলো 33। এখন গুণের দুটোটা সংখ্যাকে আমরা গুণক দ্বারা গুণ করব, 100 গুণ 33, তারপরে আমরা যোগ করব দুইটাকে, 10 গুণ 33, 100 গুণ 33 হলো 33 একে 33, 2 শূন্য যোগ 33 একে 33 আর 1 শূন্য। এখন যদি আমরা যোগ করি 0 যোগ 0 হলো 0, 3 যোগ 0 হলো 3, এই 3 যোগ 3 হলো 6, আর এই 3-এর 3, 3630। এই হচ্ছে আমার দ্বিতীয়টার গুণফল। 3 নম্বর অঙ্কটা হচ্ছে 1100, 1100 গুণ 27। 1100কে আমরা সহজ পদ্ধতিতে লিখলে লিখতে পারি 1000 যোগ 100, তাহলে 1100 বা 1100 হবে, গুণ হলো 27 সমান সমান 1000 গুণ 27 যোগ 100 গুণ 27। 1000 27 একে 27, 27 গুণ 1000 27,000, সহজ হিসাব, অথবা 27 একে 27 3 শূন্য যোগ 27 একে 27 2 শূন্য। এখন আমরা যোগ করে দিই, 2 শূন্য 2 শূন্য যোগ করলে 2 শূন্য হবে, 7 আর 1 শূন্য যোগ করলে 7 হবে, এই 2 আর 7 যোগ করলে 9, 2 2, অর্থাৎ এই শূন্যের সাথে শূন্য শূন্য, তারপরে এই শূন্য শূন্য মিলে হলো এই শূন্য, 7 আর শূন্য মিলে হলো 7, এই 2 আর 7 মিলে হলো 9 আর 2 এর 2, অর্থাৎ 29,700 হচ্ছে উত্তর। এরপর আছে 3 নম্বর প্রশ্ন। এই 3 নম্বর প্রশ্নের মধ্যে গুণ আছে 1 থেকে 15। আমরা এখানে দুইটা বা তিনটা করার চেষ্টা করবো। প্রথমে আছে এই 999 গুণ 75। আমরা এইটাকে সহজ পদ্ধতিতে গুণ করি। 999 গুণ 75, এটা হবে 999কে সহজ পদ্ধতিতে লিখলে হয় 1000 বিয়োগ 1 গুণ 75। তো 1000, আমরা বলছিলাম যে গুণ্যকে দুটি সংখ্যার যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করবো। আমরা এখানে 999কে দুটি সংখ্যার বিয়োগফল রূপে প্রকাশ করেছি, অর্থাৎ 1000 থেকে 1 বিয়োগ করলে 999 হয়। এখন গুণ্যের দুইটা সংখ্যাকে অর্থাৎ 1000 এবং 1 দুটোকে 75 দ্বারা গুণ করব, তারপর গুণফল দুইটাকে বিয়োগ করে দেব। 1000 গুণ 75, মাঝখানে হবে বিয়োগ চিহ্ন, আবার হবে 1 গুণ 75। 75 গুণ 1000 হলো 75,000, বিয়োগ 75 গুণ 1 হলো 75। এখন যদি আমরা বিয়োগ করে দিই, 10 থেকে 5 বিয়োগ করলে হয় 5, হাতে আছে 1, সাথে রেখে 8, 10 থেকে 8 বিয়োগ করলে হয় 2, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ করলে হয় 9, হাতে নাই, 5-এর 5, 7-এর 7, অর্থাৎ 75,925। আবার দেখি আমরা, এই 0 থেকে 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে আছে 1, সাথে রেখে 8, 10 থেকে 8 বিয়োগ করলে হলো 2, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে 1, ও 4 থেকে 1 বিয়োগ করলে, 5 থেকে 1 বিয়োগ করলে থাকে 4, 4 থাকে, তাহলে 74,925 হলো এটার এই গুণফল, এই গুণফলটির গুণফল, এই দুটো সংখ্যার গুণফল। 2 নম্বর প্রশ্ন হলো 999 গুণ 99। 999 গুণ 99 সমান সমান হচ্ছে, এটাকে দুটি সংখ্যার যোগফল বিয়োগফল রূপে প্রকাশ করি, 1000 বিয়োগ 1 999 গুণ হলো 99 সমান সমান হলো 1000 গুণ 99 বিয়োগ 1 গুণ 99। 99 গুণ 1000 হলো 99,000 বিয়োগ 99 গুণ 1 99। এখন আমরা বিয়োগ করে দিই, 10 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 1, হাতে আছে 1, 9 রেখে 10, 10 থেকে 10 বিয়োগ করলে 0, হাতে আছে 1, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 9, হাতে আছে 1, 9 থেকে 1 বিয়োগ করলে হয় 8, 9 9, 98,901 হচ্ছে এই 2 নম্বর প্রশ্নের আনসার। তো আশা করি এই সহজ পদ্ধতিতে গুণগুলো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলোর সমাধান নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।